বিদ্রোহী বিশ্ববি বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমসে আমি ঝঞ্ঝা আমি ঘুরে নি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরে নি আমি মৃত্যু পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়ামট আমি হিন্দোল আমি চলো চঞ্চল থমকি ছমকি পথে যেতে দুল আমি চপল্লা চপলই হিন্দুল আমি তাই বলি ভাই যখন চাহে মন যাও পুরি শত্রুর সাথে গলা গলি তরি মিত্রের সাথে তান আমি উন্মাদ আমি জvndা আমি মহামারী আমি ভীতি এ ধরিত্রীর আমি শাসন ত্রাসনে সংহার আমি উষ্ণ চির অধীর পলবীর চির উন্নতম বংশী আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হায় হরদম ভর মদ আমি হোম শিখা আমি সাধনিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নেই সবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদে ভালে সূর্য মম এক হাতে আর হাতে তূর্য। আমি কৃষ্ণ কণ্ঠ আমি এসে ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈর আমি বেদইন আমি চেঙ্গিস আমি আপনার ছাড়া করি না কাহারে কর্মিস আমি বজ্র আমি ঈশান বিশানে অহংকার আমি ইস্ত্রের সিনার মহাহ আমি পিনাক পিনাকাণীর ত্রিশ ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেতা দুর্দশা বিশ্ববিদ্য শিষ্য আমি দাহন করিব বিশ্ব আমি প্রাণ ভোলাহাসির উল্লাস আমি সৃষ্টি বই আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভঞ্জনের উল্লাস আমি বাড়ি ভিড় মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছলো চল উর্মির হিন্দুল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্নি আমি সরশির রিধি সরসি প্রেম উদ্দাম আমি ধন্য আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে গ্রন্ধনুশাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহ হারা আমি অপমানিতের মর্ম বেদনা বিষ কালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী আমি চির ক্ষুদ্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চির চুম্বার কম্পন আমি ধরে ধরে ধরো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুখন আমি চপল মেয়ের ভালোবাসা তার কাতন চরুর কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবনে ভিতুর টি বালার কাচলি কাঁচলেন আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আচলনে যা আসা আমি রুদ্র রুদ্র রবি আমি বরুণের ঝর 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 আমি শ্যামলি মাথা ছবি আমি তুড়িয়া নন্দে ছুটে চলিয়া কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমার চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব বই জয়ন্তী মানব বিজয় চেতন ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গমাত্ম করতলে তাজিপুর রাখ আর উত্তর পাহন আমার ভিম্মাত্রা সাহেকে চলে আমি বসুদাপক্ষে আগনে আজদ বারোবপর্নে কালা নল আমি পাতালের মাতা লোগমি পাথার কলো রোল কল কলা আমি তরিতে চড়িয়া উড়ে চলে জোর তরে দিয়া দিয়ে লম্ভ আমি ত্রাস সঞ্চারী ভুগনের সহসা সঞ্চারি ভূমি কম্প। ধরিবাসকে রখনা ছাপটি পরিস্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা শক্তি আমি দেব শিশু আমি চঞ্চল আমি দৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি আর ফিয়া সের বাসুরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমো দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম মম বাসুরির তানি পাশুরি আমি শ্যামের হাতের বাসুরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সব নেবে নেট আমি বিদ্রোহ বাহিনী কিলো অ কিলোগাপিয়া। আমি স্থাবনা প্লাবনপন্যা, তবু ধর নেররি করেি পরনিয়া, বিপুল ধ্বংস ধন না আমি ছিলয়ে আনিব বিষ্ণু হই হইতে করন না। আমি অন্যায়, আমি উল্টা আমি শনি, আমি ধুম কেতু চালাপি্ধর কালখনি, আমি ছিন্নমস্তা চণ্ডী আমি রনদা সর্পন আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মিন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি কাঠিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতালে মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে আমার চিনেছি সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্তন্দে আমি উপারি ফেলিব অধীনে বিশ্ব অবহেলেনব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীরান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রনিবে না মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি চির বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী পীর বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নতম মশিদ চির উন্নতম মশিদ অনেক ধন্যবাদ